জাহান্নামের আযাব এত কঠিন, এত তীব্রতর হবে, জাহান্নামে যাওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, দুনিয়ায় কি তুমি কোনো সুখ পেয়েছিলে নাকি? তখন সেই জাহান্নামী ব্যক্তি বলবে, আমি দুনিয়ায় সামান্য পরিমাণ কোনো সুখ। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। কেউ অল্প শুনেই তার হুঁশ ফিরে যায়, নিজে নিজে চিন্তা করে দিনের পথে ফিরে আসে। কারো হুঁশ ফিরে কঠিন একটা কোনো রোগ হলে তখন সে আল্লাহর দিকে ফিরে আসে। কারো হুঁশ হয় কঠিন মুসিবতের ভিতরে পড়লে, বিপদের ভিতরে পড়লে। কারো হুঁশ হয় বার্ধক্য চলে আসলে, গায়ে আর কোনো বল না পেলে তখন হুঁশ হয়। আবার কারো হুঁশ হয় মৃত্যুর সময়, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যায় তখন সে মনে মনে করে, এইবারের মতো যদি বেঁচে যাই তাহলে আমি আল্লাহর হুকুম ঠিকঠাক মতো সব পালন করব, তখন হুঁশ হয়। আবার কারো হুঁশ হবে আখেরাতের ময়দানে জাহান্নামে দেওয়ার পরে। এর আগে ভোগ করতে করতে জাহান্নামের আযাব আর সহ্য হবে না। যখন সহ্য হবে না তখন তাদের অবস্থা কি হবে? আল্লাহ তাআলা সেই কথাটিও বলে দিয়েছেন। সূরা মাইদার সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা আন ইয়াখরুজু মিনান নার ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের তীব্র যন্ত্রণা আযাব যখন শুরু হয়ে যাবে তারা আর জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না। ইউরিদুনা, তারা ইচ্ছা করবে, আইয়াখরুজু মিনান নার, জাহান্নামের আগুন থেকে বের হওয়ার জন্য তারা চায় চেষ্টা করবে, জাহান্নাম থেকে বের হতে চাইবে। ওমা হুম বিখারিজিনা মিনহা, কিন্তু জাহান্নাম থেকে তারা বের হতে পারবে না। ওয়ালাহুম আযাবুম মুকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের জন্য চিরস্থায়ী আযাব হতে থাকবে, একের পর এক আযাব চলতেই থাকবে, চলতেই থাকবে। এজন্য সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ ধরাতে পাঠিয়েছেন। একটা দুনিয়া হলো একটা পরীক্ষার হল, যে কথা আল্লাহ তাআলা সূরা মুলকের ভিতরে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আমি তোমাদের হায়াত এবং মৃত্যুকে সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম, যাতে করে আমি তোমাদের পরীক্ষা নিই। কি পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতরে কে সুন্দর আমল করে এটা দেখার জন্য।
আল্লাহ তাআলা আমাদের হায়াত দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। আমাদের ভিতরে যার আমল সুন্দর হবে সে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাবে, সে কিয়ামতের ময়দানে সে নাজাত পেয়ে যাবে। এবং আল্লাহ তাআলা তার জন্য ওয়াদা করেছেন যে নেক কাজ, সৎ কাজ, ভালো কাজ করবে দুনিয়ায় হায়াতের জিন্দেগি পেয়ে, এই জীবনকে নেক কাজ আর আমল দ্বারা যে সাজাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চিরস্থায়ী অনাবিল শান্তির ঠিকানা জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আর পক্ষান্তরে আল্লাহ যেমন সুসংবাদ দিয়েছেন, তার বিপরীতে আল্লাহ তাআলা কঠিন শাস্তির ঘোষণা দিয়েছেন। যারা দুনিয়ায় আসার পরে আল্লাহ তাআলাকে যারা বিশ্বাস করবে না, আল্লাহ তাআলার হুকুমগুলি যারা পালন করবে না এবং শয়তানের রাস্তায় যারা চলবে, আল্লাহ তাআলার রাস্তাকে বাদ দিয়ে, তাদের জন্য আল্লাহ তাআলা চিরস্থায়ী ঠিকানা, যারা আল্লাহকে অস্বীকার করে, যারা কুফরি করে, শিরিক করে, আল্লাহ তাদের জন্য চিরস্থায়ী জাহান্নামের ঘোষণাও দিয়েছেন। এজন্য আল্লাহর হুকুম যারা অমান্য করবে তাদের জন্য শাস্তির কথাও আল্লাহ তাআলা বলেছেন। আজকে আমরা যারা আল্লাহ তাআলার অবাধ্য, আল্লাহ তাআলার নাফরমানি করে, আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত রেখেছেন কঠিন শাস্তির জায়গা, সেটা হলো জাহান্নাম। জান্নাত যেমন সুখের ঠিকানা, সুখের জায়গা, সেখানে কোনো দুঃখ কষ্ট নেই। আর জাহান্নাম এখন কষ্টের জায়গা, সেখানে সামান্য বিন্দু পরিমাণ আপনি কোনো শ্বাস ফেলার মতো আপনার সামান্য মুহূর্তের জন্য কোনো সুখ আপনি সেখানে পাবেন না। সেখানে কষ্ট আর কষ্ট, দুঃখ আর দুঃখ, যন্ত্রণার উপরে যন্ত্রণা, আযাবের উপরে আযাব, কঠিন তীব্রতা, আযাবের উপরে ভয়ঙ্কর আযাব, যেখানে নেই কোনো সাহায্যকারী। দুনিয়ায় কেউ যদি কষ্টে পড়ে মানুষ সবাই সাহায্য করে, কিন্তু কেউ যদি পরকালে আখেরাতে জাহান্নামী হয়ে যায়, জাহান্নামে আল্লাহ তাআলা কাউকে দেন, তো তাকে সাহায্য করার মতো কারো ক্ষমতা থাকবে না। তবে আল্লাহ তাআলা যাদের সুপারিশ করার অনুমতি দেবেন, তিনারা ব্যতীত কেউ তাকে জাহান্নামের আযাব থেকে কেউ মুক্তি করতে পারবে না। একজন ব্যক্তি দুনিয়ায় সারা জীবন কষ্ট করেছে, সারা জীবন কষ্ট করার পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন, মনে করেন উদাহরণস্বরূপ কেউ একশত বছর হায়াত পেয়েছে, একশো বছর হায়াতের জিন্দেগিতে সে শুধু আল্লাহর দ্বীনের ক্ষেত্রে আল্লাহর হুকুম মানতে যে, আল্লাহ তাআলার বিধানগুলি পালন করতে যে সে অনেক কষ্টের সম্মুখীন হয়েছে। এই কষ্ট করে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন যখন তাকে জান্নাতে দিবেন, তখন ফেরেশতারা তাকে প্রশ্ন করবে যে দুনিয়ায় তুমি কি কোনো কষ্টে ছিলে? তখন জান্নাতের এমন সুখ, আরাম, শান্তি সে যখন পাবে, এই আরাম শান্তি পেয়ে দুনিয়ার একশো বছরের কষ্ট সব ভুলে যাবে। সে বলবে, না, আমি দুনিয়ায় কোনো কষ্ট পাইনি, আমি দুনিয়ায় কোনো দুঃখ পাইনি, কোনো বেদনা হয়নি। জান্নাতের সুখ আল্লাহ এত অধিক পরিমাণে সে সুখী হবে। জাহান্নামে জান্নাতে যাওয়ার পরে সে দুনিয়ার কোনো কষ্টের কথা তার মনে থাকবে না। পক্ষান্তরে যে ব্যক্তি দুনিয়ায় একশত বছর হায়াত পেয়েছে, একশো বছরের দুনিয়ায় আনন্দ ফুর্তি করেছে, নিজের মন মতো চলেছে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী জীবনকে যারা পরিচালিত করেনি, এই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে জাহান্নামে দীক্ষিত করবেন, জাহান্নামের আযাব এত কঠিন, এত তীব্রতর হবে। জাহান্নামে যাওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, দুনিয়ায় কি তুমি কোনো সুখ পেয়েছিলে নাকি? তখন সেই জাহান্নামী ব্যক্তি বলবে, আমি দুনিয়ায় সামান্য পরিমাণ কোনো সুখে থাকি নাই। অর্থাৎ জাহান্নামের আযাবে যখন তাকে ফেলা হয়েছে, জাহান্নামের আযাব এত ভয়ঙ্কর, দুনিয়ার একশো বছর সে যে আনন্দ ফুর্তি করেছে, একশো বছর আনন্দ ফুর্তির কথা তার আর মনে নাই। জাহান্নামের তীব্রতা আযাবের কারণে সে বলছে, আমি দুনিয়ায় কোনোদিন শান্তি পাইনি। জান্নাত যেমন সুখের, জাহান্নাম তেমন হবে দুঃখের। জান্নাতের সুখ পেয়ে দুনিয়ার দুঃখের কথা মানুষ ভুলে যাবে, আবার জাহান্নামের আযাব পেয়ে দুনিয়ার সুখের কথাও সে ভুলে যাবে। এজন্য আমরা জান্নাতি হতে চাই। আল্লাহ তাআলা আমাদের নবী রাসূল দিয়েছেন, কোরআন দিয়েছেন, অনেক আলেম দিয়েছেন, ওলামা দিয়েছেন, যারা কোরআন থেকে আমাদের বোঝায়, কোরআন থেকে বলে। আমরা নিজেরাও পড়ার চেষ্টা করব, আমরা পড়ব, শুনবো, বুঝবো, আমল করব। আল্লাহ তাআলা আমাদের অনাবিল সুখের ঠিকানা জান্নাত নসিব করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জান্নাত দান করেন। সকলে বলুন আমিন। জাহান্নামে কারা যাবে? জাহান্নামের আযাব কেমন হবে? সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করেছে, আল্লাহকে যারা অস্বীকার করেছে, জান্নাত জাহান্নাম মৃত্যুর পরবর্তী জীবনকে যারা অস্বীকার করেছে, আল্লাহর সামনে দাঁড়িয়ে একদিন হিসাব দেওয়া লাগবে, এইগুলি যারা অস্বীকার করেছে, অবিশ্বাস করেছে, কাফারু বিআয়াতিনা, আর আমার নিদর্শনগুলিকে যারা অস্বীকার করেছে, কুফরি করেছে, আল্লাহ তাআলা বলেন সাউফা নুসলিহিম নার, আমি তাদেরকে অচিরেই জাহান্নামের ভিতরে দীক্ষিত করব, তাদেরকে জাহান্নামে দেব। জাহান্নামের দেওয়ার পর জাহান্নামের আযাব এত ভয়ঙ্কর হবে, জাহান্নামের তীব্র এত বেশি হবে। আল্লাহ তাআলা বলেন জাহান্নামের আগুন যখন জাহান্নামীদের গায়ে লাগবে তখন কি অবস্থা হবে সেই বর্ণনা আল্লাহ তাআলা বলেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামের আগুন শরীরে লাগার ফলে মানুষের চামড়াগুলি ঝলসে যাবে। মানুষের চামড়াগুলি যখন ঝলসে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চামড়া তো ঝলসে গেল, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আল্লাহ নতুন করে আবার তাকে চামড়া দিয়ে দেবে গার ভিতরে। লিয়াযুকুল আযাব, যাতে করে শাস্তি আস্বাদন করতে পারে, যাতে করে শাস্তি আস্বাদন করতে পারে। একজনকে এমন শাস্তি দেওয়া হলো একদিনে, একদিনে তাকে শাস্তি দিয়ে মেরে ফেলা হলো, একটা। আর একটা হলো তাকে শাস্তি দিয়ে মেরে ফেলা হবে না একেবারে, তাকে খাওয়ানো হবে আবার শাস্তি দেওয়া হবে, এভাবে তার শাস্তি চলতেই থাকবে, গায়ে একটু শক্তি হবে আর শাস্তি দেওয়া হবে। এটা হলো কঠিন কষ্ট। জাহান্নাম এমন কঠিন তীব্র ভয়ঙ্কর জায়গা, মানুষ সেখানে মরতে চাবে, মৃত্যু কামনা করতে চাইবে যে আল্লাহ আমাকে শেষ করে দিক, আমি এই জাহান্নামের আযাব আমার আর সহ্য হচ্ছে না। তাহলে জাহান্নামের আগুন এমন তীব্র হবে, জাহান্নামের আগুন তার গায়ের চামড়াগুলি যখন ঝলসে দেবে, আল্লাহ বলবে, আল্লাহ তাআলা তার আবার নতুন চামড়া তার গায়ে আবার লাগিয়ে দিবেন, তৈরি করে দিবেন। লিয়াযুকুল আযাব, যাতে করে তারা জাহান্নামের শাস্তি আস্বাদন করতে পারে। ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন মহাজ্ঞানী এবং পরাক্রমশালী। এরপরে সূরা মাইদার ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেন? মানুষ যখন জাহান্নামে যাবে, কাফেররা দুনিয়ায় অনেক কিছুর মালিক ছিল, কিন্তু যখন জাহান্নামে যাবে, দুনিয়ায় তো বুঝতে পারেনি, আখেরাতে যখন জাহান্নামে যাবে তখন হুঁশ ফেরবে। কারো হুঁশ ফেরে অল্পতেই, কেউ অল্প শুনেই তার হুঁশ ফিরে যায়, নিজে নিজে চিন্তা করে দিনের পথে ফিরে আসে। কারো হুঁশ ফেরে কঠিন একটা কোনো রোগ হলে তখন সে আল্লাহর দিকে ফিরে আসে। কারো হুঁশ হয় কঠিন মুসিবতের ভিতরে পড়লে, বিপদের ভিতরে পড়লে। কারো হুঁশ হয় বার্ধক্য চলে আসলে, গায়ে আর কোনো বল না পেলে, তখন হুঁশ হয়। আবার কারো হুঁশ হয় মৃত্যুর সময়, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যায় তখন সে মনে মনে করে এইবারের মতো যদি বেঁচে যাই তাহলে আমি আল্লাহর হুকুম ঠিকঠাক মতো সব পালন করব, তখন হুঁশ হয়। আবার কারো হুঁশ হবে আখেরাতের ময়দানে জাহান্নামে দেওয়ার পরে, এর আগে হুঁশ হবে। কিয়ামতে যখন উঠবে তখন হুঁশ হবে, হায় হায় কি অবস্থা, দুনিয়া আমি কি করলাম, তখন তাদের হুঁশ হবে। কাফেরদের অবস্থা, কাফেরদের হুঁশ হবে তখন সেই জাহান্নামের ভিতরে তারা আফসোস করে, কিন্তু এই আফসোস কোনো কি হবে না, কাজে লাগবে না। সূরা মাইদার ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাতি মা তুকব্বিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করেছে, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু, দুনিয়ার সব কিছুর যদি মালিক হয়ে যায়, আরো অনুরূপ দুনিয়ার যদি মালিক হয়ে যায়, অর্থাৎ কয়েকটা দুনিয়ার যদি সে মালিক হয়ে যায়, আর সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে জাহান্নামের আযাবে দীক্ষিত করবেন, জাহান্নামের তীব্রতা, জাহান্নামের আযাব সহ্য করতে না পেরে সে যদি জাহান্নামের কিয়ামতের দিন জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য যদি মুক্তিপণ স্বরূপ, বিনিময় স্বরূপ যদি দুনিয়ার দুনিয়া ভরা যদি স্বর্ণ দেয়, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করবেন না। একজন মানুষের যদি শাস্তির জারি হয়ে যায় তখন টাকা পয়সা দিলে বা ক্ষমতা থাকলে কিছু সুপারিশের মাধ্যমে মুক্তি পাওয়া যায়, কিন্তু কঠিন কিয়ামতের দিন যদি কেউ কুফুরি অবস্থায় জাহান্নামে যায় তাদের আর কোনো সুপারিশ কবুল হবে না এবং কোনো বিনিময় গ্রহণ করা হবে না। আল্লাহ তাআলা এই কথাই বলেন, যদি সারা দুনিয়ার মালিক হয়ে যায়, এই দুনিয়ার আরো অনুরূপ আরেকটা দুনিয়ার মালিক হয়ে যায়, এই সব সম্পদ দিয়ে তারা যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চায় তাও তাদের সেই মুক্তি দেওয়া হবে না, তাদের কাছ থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না। এজন্য ঈমান বড় মহামূল্যবান সম্পদ। আল্লাহ আমাদের যাদেরকে ঈমানদার বানিয়েছেন, আমরা অনেক বিরাট বড় একটা সম্পদের অধিকারী হয়েছি। আল্লাহ না করুক হতে পারতাম কোন ইহুদি খ্রিস্টানের ঘরে যদি আমার জন্ম হতো, তাহলে ইসলাম পাওয়া আমার জন্য অনেক কষ্টকর হয়ে যেত। আল্লাহ তাআলা অনেক বড় ইহসান আর দয়া করেছেন, না চাইতেই না আবেদন করতেই আল্লাহ তাআলা মুসলমানের মা বাবার সন্তানের মা বাবার ঘরে আমাকে জন্ম দিয়েছে। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে সকলে পড়ছে আলহামদুলিল্লাহ।
ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করবে, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মাআহু, যদি দুনিয়ার এই পৃথিবীর সব কিছুর মালিক হয়ে যায়, তার অনুরূপ আরো কিছুর যদি মালিক হয়ে যায়, আর লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন কঠিন আযাব থেকে বাঁচার জন্য যদি মুক্তিপণ স্বরূপ বিনিময় স্বরূপ দেয়, আল্লাহ তাআলা বলেন মা তুকুবিলা মিনহুম, তাদের কাছ থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না, ওয়ালাহুম আযাবুন আলীম, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। যন্ত্রণাদায়ক আযাব, জাহান্নামের আযাব ভোগ করতে করতে জাহান্নামের আযাব আর সহ্য হবে না। যখন সহ্য হবে না তখন তাদের অবস্থা কি হবে? আল্লাহ তাআলা সেই কথাটিও বলে দিয়েছেন। সূরা মাইদার সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা আন ইয়াখরুজু মিনান নার ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের তীব্র যন্ত্রণা আযাব যখন শুরু হয়ে যাবে, তারা আর জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না। ইউরিদুনা, তারা ইচ্ছা করবে, আইয়াখরুজু মিনান নার, জাহান্নামের আগুন থেকে বের হওয়ার জন্য তারা চায় চেষ্টা করবে, জাহান্নাম থেকে বের হতে চাইবে। ওমা হুম বিখারিজিনা মিনহা, কিন্তু জাহান্নাম থেকে তারা বের হতে পারবে না। ওয়ালাহুম আযাবুম মুকিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য চিরস্থায়ী আযাব হতে থাকবে, একের পর এক আযাব চলতেই থাকবে, চলতেই থাকবে। এজন্য কুফরি অবস্থায় যদি কেউ মারা যায়, চিরস্থায়ীভাবে সে জাহান্নামে থাকবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার তার কোনো আর রাস্তা বাকি থাকবে না। এরপর সূরা আরাফের পঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলেন, জান্নাত জাহান্নামের। অনেক সময় কি হয়, আমরা ইমানদার কিন্তু আমাদের অনেক বন্ধু আছে বিধর্মী, তারা ইমান আনে না, তাদেরকে আমরা চিনি। তো কিয়ামতের ময়দানে সবাই সবাইকে চিনতে পারে যখন জান্নাত যাবে, এবং জান্নাত জাহান্নামীদের ভিতরে একটা কথোপকথন হবে, কথা হবে। জান্নাত জাহান্নামবাসীদের সাথে কথা বলবে, আবার জাহান্নামবাসীরা জান্নাতবাসীদের সাথে কথা বলতে পারবে দূরের থেকে। আল্লাহ তাআলা চোখের দৃষ্টি আর কানের পাওয়ার এমন বৃদ্ধি করে দিবেন, দূর থেকেও তারা এভাবে কথা বলতে পারবে, শুনতে পারবে, এমন শক্তি আল্লাহ তাআলা তাকে দান করবেন। তো সেরকম একটি ঘটনা এই আয়াতে সূরা আরাফের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এভাবেই বলেন। কিভাবে?
ونادى أصحاب النار أصحاب الجنة। যখন একটা বন্ধু বিপদে পড়ে যায় আর একটা বন্ধু, দুনিয়ার উদাহরণ দিয়ে বলি, একটা বন্ধু যে কোনো ভাবে মামলায় ফেসে গেছে, একই সাথে লেখাপড়া করছে কিন্তু কয়েক ক্লাস পড়ে সে পড়াশোনা বন্ধ করে দিয়েছে, যে কোনো ভাবেই হোক সে একটা মামলায় ফেসে গেছে। এখন আরেকটা বন্ধু অনেক বড় আইনজীবী হয়ে গেছে। এখন যে বন্ধু ফেসে গেছে সে বন্ধুর দিকে কি বলবে? বন্ধুর কথা স্মরণ করবে কিনা? সে একটা মনে মনে আশা রাখবে যে আমরা ছোটবেলায় একসাথে খেলতাম, একসাথে বেড়াতাম, আমরা ওই ছোটবেলায় সেই স্কুলে একসাথে পড়েছি, মাদ্রাসায় একসাথে পড়েছি, এখন সে অনেক বড় একটা আইনজীবী হয়ে গেছে, আমি আশা করি আমার বন্ধু আমার জন্য সর্বাত্মক চেষ্টা করবে মুক্তি পাওয়ার জন্য। এরকম আশা করে কিনা? আশা করে। তো এবং তার কাছে দাবি করে যে যখন মুক্তি মোটেও পাচ্ছে না, বন্ধুর কাছে আবেদন করে যে বন্ধু তুমি আমার শেষ ভরসা, তুমি আমাকে কি করো, আমাকে এই জ্ঞান থেকে বের করার জন্য তুমি সর্বাত্মক চেষ্টা করো। তো জাহান্নামের যখন জাহান্নামে যাবে, কষ্টের ভিতরে থাকবে, আর জান্নাতের দিকে তাকিয়ে দেখবে নাজ ও নিয়ামত, যারা জান্নাতে আছে তারা কি সুন্দর আরাম আয়েশে আছে, খাচ্ছে দাচ্ছে, ঘুরে বেড়ায়, দুঃখ নেই কষ্ট নেই, মনের আনন্দে করছে। তখন জাহান্নামীরা জান্নাতবাসীদের দেখে কিছু কথা কথোপকথন করবে, কিছু কথা বলবে। কি কথা বলবে সেই কথা আল্লাহ তাআলা সূরা আরাফের পঞ্চাশ নম্বর আয়াতে বলে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ, জাহান্নামবাসীরা জান্নাতবাসীদেরকে ডেকে ডেকে বলবে, কি বলবে? আন আফিদু আলাইনা মিনাল মা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের যে জান্নাতের পানি দিয়েছে, আন আফিদু আলাইনা মিনাল মা, জান্নাতের পানি আমাদের উপর একটু ঢেলে দাও, জান্নাতের পানি আমাদের উপর একটু ঢেলে দাও, এভাবে আবেদন করবে। আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, অথবা জান্নাতে আল্লাহ যে তোমাদের রিজিক দিয়েছে অনেক রকম ফল খাও, সুস্বাদু পাখির গোশতগুলি খাও, অনেক কিছু তোমরা খাও, সুতরাং সেই নিয়ামত ফল অথবা পানি আমাদের জন্য কিছু দাও, কিছু পাঠাও, কিছু ফেলো, আমাদের জন্য কিছু দাও, আমরা তো অনেক কষ্টে অনেক আযাবের ভিতরে আছি। এভাবে তারা আবেদন করে জান্নাতবাসীদের কাছে। জাহান্নামবাসীরা যেমন যখন এইভাবে জান্নাতবাসীদের কাছে আবেদন করবে, কিছু পানি দাও, অথবা আল্লাহ যে খাবার তোমাদের নাজ ও নিয়ামত দিয়েছে আমাদের কিছু দাও, আমরা অনেক কষ্টের ভিতরে আছি, অনেক দুঃখের ভিতরে, আযাবের ভিতরে, আমাদের কিছু দাও। তখন জান্নাতবাসীরা জাহান্নামবাসীদের কথার উত্তর দেবে। জান্নাতবাসীরা উত্তর দেবে, ক্বালু জান্নাতবাসীরা বলবে, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের জন্য জান্নাতের নাজ ও নিয়ামত হারাম করে দিয়েছেন। তারা কোনো জান্নাতের নাজ ও নিয়ামত পাবে না, জান্নাতের কোনো খাবার তারা পাবে না, জান্নাতের কোনো পানীয় তারা পাবে না। জান্নাতের নাজ ও নিয়ামত কাফেরদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। তাহলে জান্নাতের নিয়ামত পাবে কারা? ইমানদার। কাফেররা পাবে না জান্নাতের নিয়ামত। এজন্য আমরা ইমানদার, ইমানদার হওয়া সত্ত্বেও আমাদের কিছু করণীয় আছে কিনা? করণীয় আছে। শুধু ইমান আনলাম, মুখে বললাম, বিশ্বাস করলাম, আর কোনো কাজ করলাম না, তাহলে হবে না। আমি একজনকে কি বললাম যে আমি তার পক্ষের লোক, আপনি মুখে মুখে বললেন, কিন্তু তার পক্ষে অনেক নিয়ম থাকে, অনেক নিয়ম নীতি থাকে, সেই নিয়ম আপনি ফলো করলেন না, মানলেন না। আপনি একটা মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার অনেক নিয়ম কানুন আছে, আপনি বললেন আমি মাদ্রাসার ছাত্র, কিন্তু আপনি ক্লাসে বছরে একদিনও যান না, তাহলে কি ছাত্র হবেন? হতে পারবেন না। বিভিন্ন নিয়ম আছে, ওখানে থাকতে হবে, পড়াশোনা করতে হবে, ক্লাস করতে হবে। আপনি ক্লাসেও যান না, মাদ্রাসাও থাকেন না, কিন্তু আপনি বলে বেড়াচ্ছেন আমি মাদ্রাসার ছাত্র। ঠিক তদ্রূপভাবে আমরা যারা ইমানদার, আমাদের কিছু আমল আছে, এই আমলগুলো যদি আমরা না করি আর যদি বলি আমি ইমানদার ইমানদার, তাহলে প্রকৃতপক্ষে সে কি হয় না, ইমানদার হতে পারে না। ইমানদার হলে তাদের কিছু কাজ আছে, করণীয় আছে, সেই কাজগুলি করতে হবে। না হলে আল্লাহ তাআলা আমাদেরকেও জাহান্নামে দীক্ষিত করবে, চিরস্থায়ী জন্য না, অস্থায়ী জন্য। যে আমলগুলো আপনি করেননি, এই আমলের সাজা অস্থায়ীভাবে ভোগ করার জন্য আপনাকে, আমাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। এজন্য আল্লাহ তাআলা যে আমলগুলি ফরজ করেছেন, যেমন নামাজ ফরজ, যাকাত ফরজ, পর্দা ফরজ, এভাবে ফরজ বিধানগুলো, সমর্থ থাকলে হজ করা ফরজ, এই ফরজ বিধানগুলো, রমজানের রোজা রাখা ফরজ, এই ফরজ আমলগুলো আমাদের যাদের সমর্থ আছে তাদের অবশ্যই করতে হবে। এ ব্যাপারে কোনো শিথিলতা বা কোনো ছাড় নেই। এর কারণে আযাবের সম্মুখীন হতে হবে। আমি নামাজ পড়ছি না, এ কারণে আমাকে আযাবের সম্মুখীন হতে হবে। আমার সম্পদ আছে, ঠিকভাবে হিসাব করে আমি সুন্দরভাবে যাকাত দিচ্ছি না, এই কারণে আমার আযাবের সম্মুখীন হতে হবে। আমার সম্পদ আছে হজ করার, হজ করতে যেই পরিমাণ খরচ লাগে, আমার প্রয়োজনীয় দ্রব্যাদি সংসারের সবকিছু ঠিকঠাক রেখে আমার অতিরিক্ত এমন পরিমাণ যদি সম্পদ থাকে যে আমি হজ করতে পারবো, এই পরিমাণ টাকা আমার আছে, খরচ আমি বহন করতে পারবো, তাহলে তার উপর হজ করা ফরজ হয়ে যায়। যদি হজ না করে তাহলে সে গুনাহগার হবে। এই অবস্থায় মৃত্যুবরণ করলে তাকে আযাবের সম্মুখীন হতে হবে। রমজানের রোজা ফরজ, আমার শক্তি আছে, শারীরিক কোনো অসুস্থতা নেই, শক্তি থাকা সত্ত্বেও আমি রমজানের রোজা যদি আমি না রাখি তাহলে আমাকে আযাবের সম্মুখীন হতে হবে। এইভাবে আল্লাহ আমরা যে আমলগুলি করি আমলগুলি যদি আমরা ঠিকঠাকভাবে না করি আমাদেরকে আযাবের সম্মুখীন হতে হবে। সংক্ষিপ্ত আলোচনায় আমরা যতটুকু আলোচনা শুনলাম সেটা হলো আল্লাহ তাআলা কাফেরদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন এবং এমন কঠিন ভয়ঙ্কর তীব্র আযাব যে আযাব কেউ সহ্য করতে পারবে না, এরকম কঠিন আযাব আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন। আমরা যারা ইমানদার আছি, আল্লাহ তাআলা আমাদের মুসলমানদের ঘরে জন্ম দিয়েছেন, আমাদের একটা বিরাট বড় সৌভাগ্য, প্লাস পয়েন্ট। এখন আমরা যদি এই ঈমান নিয়ে যদি ঈমানকে কাজে না লাগাই, নেক আমল না করি, নামাজ না পড়ি, দান সদকা না করি, মানুষের অসহায় মানুষদের পাশে না দাঁড়াই, আমরা ঠিক মতো যাকাত না দিই, আমরা যদি রোজা না রাখি, আমরা যদি হজ না করি, তাহলে এ কারণে আমাকে আযাবের সম্মুখীন হতে হবে। এজন্য আসুন আমরা যারা ইমানদার, আমরা যেন চূড়ান্ত পর্যায়ের সফলতা, আল্লাহ তাআলা যেন আমাদের জান্নাত দান করেন, আমরা সেই হিসেবে আমাদের সাধ্য অনুযায়ী হায়াতের জিন্দেগিতে আমরা কাজ করে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত হাসিলের জন্য বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
أجتاز السماء جلالا فأزيد أس.